যৌতুক কথাটাই যেন মেয়েদের জীবনের এক অভিশাপ। প্রতিনিয়ত যৌতুক কথাটি কেড়ে নিচ্ছে বহু গৃহবধূর প্রাণ। শারীরিক ও মানসিকভাবে অত্যাচারিত হচ্ছে বহু গৃহবধূ। প্রাণ দিতে হচ্ছে অনেক গৃহবধূর পরিবারের সদস্যদের। সরকার যৌতুকের উপর নিয়ম লাগু করার পরে ও কোনো কিছুতেই যেন পাত্তা দিচ্ছে না সমাজ। ঠিক তেমনই ঘটনা ঘটে গেল শনিবার সকালে বিশালগড় বাইদ্যাদিঘি কসবা এলাকায়। জানা যায়, বক্সনগর আশাবাড়ি এলাকার চন্দন কুমার শীলের কন্যা তুলসী রানী শীলকে সামাজিকভাবে বিয়ে করে ছয় বছর পূর্বে বাইদাদিঘি কসবা এলাকার মুকুল শীলের ছেলে রাজীব শীল। বিয়ের পর থেকে শুরু গৃহবধূ উপর বাবার বাড়ি থেকে যৌতুক হিসাবে টাকা সহ স্বর্ণালঙ্কার আনতে শারীরিক ও মানসিক অত্যাচার। প্রতিনিয়ত গৃহবধূকে আক্রমণ করেন শাশুড়ি মুকুল শীল, স্বামী রাজীব শীল, দেবর সঞ্জীব শীল। গৃহবধূ শ্বশুর বাড়ি লোকেদের অত্যাচার প্রতিনিয়ত সহ্য করে যাচ্ছে, কেননা গৃহবধূর বাবা একজন দিনমজুর। কোথায় থেকে এনে দেবে স্বামীসহ শ্বশুরবাড়ির চাহিদা মতো টাকা? এ নিয়ে এলাকায় একাধিকবার সালিশি সভা হয়। কিছুদিন পরপরই স্বামীসহ শ্বশুরবাড়ির লোক প্রতিনিয়ত গৃহবধূর উপর আক্রমণ করেন, তারপরও গৃহবধূ সহ্য করে যায়, কেননা কোনো একটা সময় হয়তো সেটা বন্ধ হয়ে যাবে। কিন্তু না, তার মাত্রা প্রতিনিয়ত বেড়ে যায়। এই অত্যাচার মধ্যে তাদের একটি আড়াই বছরের কন্যা সন্তানের জন্ম হয়। তারপরই শ্বশুরবাড়ির লোকেদের আক্রমণ ও অত্যাচারের মাত্রা গৃহবধূর উপর যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। শনিবার তার সীমানা ছাড়িয়ে যায়। গৃহবধূকে মারতে মারতে স্বামী শ্বশুরবাড়ির লোকজন গোলাঘাটি বিশালগড় সড়কে ফেলে রাখে। এমনকি গৃহবধূকে শ্বশুরবাড়ির লোকেরা হুমকি দেয়, যদি শনিবারের মধ্যে গৃহবধূর বাবার বাড়ি থেকে টাকা সহ স্বর্ণালঙ্কার এনে না দেয়, তাহলে আড়াই বছরের শিশুকন্যাকে বাড়িতে মেরে ফেলবে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গৃহবধূর অসহায় বাবা সহ পরিবারের সদস্যরা। গৃহবধূকে রাস্তার পাশ থেকে উদ্ধার করে প্রথমে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসা করার পর মায়ের মন আড়াই বছরে কন্যা সন্তানকে বাঁচানোর লক্ষ্যে বিশালগড় মহিলা থানায় দ্বারস্থ হয় এবং আড়াই বছরের কন্যা সন্তানকে উদ্ধার করার জন্য চিৎকার শুরু করেন। কোথায় রাজ্যের মহিলা কমিশনার সহ ওনার টিম? এমনটি যেন হাহাকার লেগে যায় বিশালগড় মহিলা থানার মূল ফটকে। রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা অসহায় গৃহবধূর পাশে থেকে আড়াই বছরের কন্যা সন্তান উদ্ধারের জন্য কি ভূমিকা গ্রহণ করেন, সেই দিকে তাকিয়ে অসহায় পিতা সহ বিশালগড় ও বক্সনগরের জনগণ। রাজ্য সরকার যতই মহিলাদের মান উন্নয়নের লক্ষ্যে প্রকল্প চালু করুক না কেন, মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ প্রশাসন। এমনটি যেন মনে করেন কন্যা সন্তানদের বাবা সহ তার পরিবারের সদস্যরা।
এই যে আমার ছেলের মেয়ে মেয়ের আমি আগে বুঝাইতে যে তারা ডেলি ডেলি মারধর করে এই করে, কালকা কয়ে গেছি যে আমার শ্বশুর বাড়িতে নাই, যে আপনার চার দিন অপেক্ষা করেন, এই যে মাইরেন না, আমরা আগে এটা যদি আপনার মেয়ে না রাখেন আমার সুস্থভাবে দিয়ে, আমি গরিব মানুষ, আমি এমনি চলতাম পারি না, আমি ইসিয়া বুড়া, তারা এটা মানে না, কিন্তু মানে না পরে আমি গেছি কি আমার বোনের বাড়ি দাদা সকালে খবর পাইছি, খবর পাই আবার শুনি যে মার দিল লাগার বসে আইছি, আইয়া দিয়ে রাস্তাত মাইরে হালা রাখছে। তখন আমি আইনের রাস্তা নিয়েছি, এখন আমার কাছে আমার নাম চন্দন শীল।
আপনার নাম কি? কোনখানে আপনার বাড়ি?
আমার বাড়ি বক্সনগর আশাবাড়ি।
আপনারা কি নাম কইছেন?
আমার নাম চন্দন কুমার শীল।
এখন কি চান আপনি?
আমি আইনের রাস্তা চাই। আমি কোর্টে যাই। আমি
কত বছর কত বছর হয়েছে আপনার মেয়ে বিয়ে দিয়েছেন?
ছয় বছর হয়েছে।
ছয় বছরের মধ্যে এই সবসময় কি মারধর করে না?
আচ্ছা, এই মেয়ের ওইসে পর থেকে মারধর করে। আমি টেহা দিলাম, টেহা।
আপনার- আপনার নাতনি হয়েছে দীক্ষা নাকি?
এখানে। হ্যাঁ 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 হ্যাঁ।
নাতনির বয়স কত?
ও আড়াই বছর। আবুজারও দিছে না।
আপনার জামাইয়ের নাম কি?
রাজেশ সিং।
কোনখানে বাড়ি?
বাজার দিকে করে
কয়জনে দূরে মারধর করে?
তারা তিনজনে।
নাম কি তাদের?
একজনের নাম মুখ ইয়া জামার নাম হইল এই রাজেশ শীল, আর শাশুড়ির নাম হইল মুকুল শীল, আর এই দেওয়ারটার নাম হইল এই সঞ্জিত শীল। তিনজনের।
আমার থানাতে এখন জানাবেন ব্যাপারটা।
হ্যাঁ, আমি থানা দেবো, আমি থানা আসতে নেবো। আর কি করো, নীরব হয়েছি।